কথা ধারাবাহিকে আজকের পর্বে আমরা দেখতে পাবো কথা ও অগ্নির ঝামেলা দেখে ম্যান্ডি বলে, গোবর দেবী, তোর আর অগ্নির কখনোই এত সুন্দর মিল হবে না, দেখ এরপর আরো কি হয়। কথার মামি গুহা বাড়ি আসে, বাড়ির ভেতরে ঢুকে বলে, এত বড় বাড়ি। নীলেশবাবুকে বরের বেশে দেখে তার মা বলে, এ কি রে, তুই কখনো মায়ের কথা অবাধ্য করিসনি, আজ তুই বিয়ে করে ফেললি আমাকে জিজ্ঞেস না করে। কথা বলে, মামি আমি তোমাকে পরে বুঝিয়ে বলছি। কথার মামি বলে, বিয়ে করেই নিয়েছিস তো কি আর করা যাবে। প্রিয়াকে দেখে বলে, এই বিয়েতে কি বউয়ের মত ছিল না, এমন গোমরা মুখ করে রেখেছে। কথা কোনোরকম বুঝিয়ে বলে। বিয়ের সমস্ত কাজ সম্পন্ন করে পরের দিন সকালে নিয়ম শেষ করে শ্বশুরবাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। প্রিয়া অগ্নিকে বলে, আমার সঙ্গে শ্বশুরবাড়িতে ছাড়তে যাবি তো? অগ্নি বলে, বেশ যাব। নীলেশের বাড়ি চলে আসে সবাই। তো বন্ধুরা, সব ঝামেলার মাঝে অগ্নি ও কথার কি মিল হবে? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন।